দৈনন্দিন কাজকর্ম করতে মানবদেহে প্রয়োজন হয় পর্যাপ্ত পরিমাণে শক্তি এবং এনার্জি। এই শক্তির অভাব হলে ক্লান্তি ঘিরে ধরবে, ফলে কোনো কাজেই মন বসবে না। শক্তির প্রধান উৎস হলো খাদ্য। তো আজকের এই ভিডিওটিতে জেনে নেব কি খেলে শক্তি পাবেন, তাৎক্ষণিকভাবে দূর হবে ক্লান্তি। তো চলুন কিছু খাবার সম্পর্কে আলোচনা করা যাক। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম জিনিসটি হলো কলা। কলা এনার্জির দুর্দান্ত উৎস। এতে পটাশিয়াম, ফাইবার, ভিটামিন B6 এর সমৃদ্ধ, যা শরীরে শক্তি প্রদান করতে সহায়তা করে। তাছাড়াও ফাইবার সমৃদ্ধ কলা অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে এবং মেটাবলিজম কমাতে অত্যন্ত সক্ষম। পরের যে জিনিসটি সেটি হলো দই। বিশেষজ্ঞরা প্রায় দই খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। দই শরীরকে শীতল করার পাশাপাশি শরীরের শক্তি প্রদান করতেও সক্ষম। দই ম্যাগনেসিয়ামে পরিপূর্ণ, এটি শরীরে শক্তি প্রদান করে। এছাড়াও দই হজম ক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করে, বদহজম ও পেট ফোলা কমায়। এর পরের জিনিসটি হলো ডাবের জল। ডাবের জল সবসময় শরীরকে শীতল রাখতে সাহায্য করে। এটি শরীর হাইড্রেট রাখার পাশাপাশি তাৎক্ষণিক শক্তি যোগাতেও সাহায্য করে। শরীর থেকে সমস্ত প্রকারের বর্জ্য পদার্থ বের করে দেয়। এতে খনিজ উপাদান রয়েছে যা শরীরে জলের ভারসাম্যতা বজায় রাখতে সাহায্য করে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণ উপকারী এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সহায়তা করে। শরীরে পুষ্টি পাওয়ার উপায় হলো বাদাম। বিভিন্ন রকমের বাদাম স্বাস্থ্যকর পুষ্টিগুণে ভরপুর, যা শরীরকে শক্তি যোগাতে সহায়তা করে। এগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং হেলদি ফ্যাট রয়েছে, যা শরীরে ধীরে ধীরে শক্তি যোগায়। উচ্চ পরিমাণে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড রয়েছে। তবে এখানে আমন্ড বাদামের কথা বলা হয়েছে। আমন্ডে উপস্থিত ম্যাঙ্গানিজ এবং ভিটামিন ডি ক্লান্তি দূর করতে ভীষণভাবে সাহায্য করে। এর পরের জিনিসটি হলো চকলেট। চকলেটের মধ্যে থাকা চিনি এবং ক্যাফেন উভয়ই কর্টিসল এবং অ্যাড্রিনালিনের মাত্রা বৃদ্ধি করার পাশাপাশি এটি শক্তি বৃদ্ধি করতেও সহায়তা করে। চকলেটে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য বর্তমান। এটি উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল এবং প্রদাহের ঝুঁকি কমাতে সহায়তা করে। 6 নম্বর জিনিসটি হলো ডিম। এনার্জির সবচেয়ে ভালো উৎস হলো ডিম। ডিমে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড বর্তমান, যা শরীরে শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে।
সবশেষ জিনিসটি হলো কফি। তাৎক্ষণিক শক্তিবৃদ্ধক হিসেবে কফি দুর্দান্ত কার্যকর ভূমিকা পালন করে। তাই ক্লান্তি দূর করতে অনেকেই কফি বেছে নিতে পছন্দ করেন। কফি কেবল স্বাদের জন্য নয়, এটি শক্তি বৃদ্ধির জন্যও জনপ্রিয়। এটি ক্যাফেন সমৃদ্ধ, যা স্নায়ুতন্ত্রকে উদ্দীপিত করে। কফি শরীরকে সজাগ করে তুলতে ভীষণভাবে সাহায্য করে। তো এই সব খাবারগুলো খান, এতে শরীর সবসময় এনার্জেটিক থাকবে।
এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।